মা বাবার লগে যদি কোন স্ত্রী বেয়া করে এখানে সার দেওয়া যাবে না আজকে কষ্টের শহীদ বলছি যারা পত্রিকা পড়েন টিভি দেখেন দেখেছেন খুলনা বাগের হাটের অবস্থা বুড়া মাকে কে বস্তার ভিতরে ভরে বুড়া মাকে পলিথিন বস্তার ভিতরে ভরে ওই জংলার কাঠ বাগানের ভিতরে ফালাই দিয়ে করছে। মা নড়াচড়ি করতে করতে বলে তিন বস্তা বান খুলে গেছে মাথাটা ভাইরিছে মাথাটা ভাইরিয়া ডাকে আল্লাহ আমি তো মরে যাব নড়তে পারি না উঠতে পারি না বিছনায় প্রস্তাব পায়খানা করি বাবু তাই মরে যাব আমার ছেলেটা আমারে জঙ্গলাই ফালাইয়া যাইতেছে আমি কত প্রস্তাব পায়খানা ছেলের পরিষ্কার করছি অন্য মানুষ নাকে কাপড় দিছে আমি মা একদিনও নাকে কাপড় দেই নাই আজকে আমার পায়খানা প্রস্রাবের দুর্গন্ধের যন্ত্রণা আমারে জংলায় ফালাইয়া যাইতেছে দুঃখ নাই বাবুদরে আমার ছেলেটারে আমি মা হইয়া দোয়া করতেছি সহি সালামতে বাড়ির পচাইয়া দিও মার জীবন যায় ছেলের জন্য মা দোয়া চায় এই মার যারা আঘাত করেছো মনে রেখো আর নামাজ তোমার পড়ার দরকার নাই নামাজে তোমাকে বেহেসতে নিতে পারবে না আল্লাহর কোরান করেছে ইয়াই হাল্লা জীনা ও ঈমানদার মেয়ে পুরুষ তোমরা কি করো উরকা ওয়াস্টুদু ওয়া বদু রব্বাকুম রুকু সেজদার মাধ্যমে রবের এবাদত করো এটার নাম নামাজ এরপরে বেহেশ দিব কয় নাই এরপরে বলছে অফ আলুল খয়রা বালাকাজ করো এই বালাকাজের মধ্যে সর্বোত্তম বালাকাজ হলো মা বাবার খ্যাদমত মা বাবার খেতমত যদি মা বাবার খেতমত নামাজের ঘরে বালা আমলে থাহে তাইলে কোরআন বলছে লাল লাকুম তুফলি হুন তোমরা সফল কাম তোমরা সফল কাম তোমরা না আমি বুড়া মানুষ আমি রং ডং পছন্দ করি না সুজা দিবা মারে নিয়া কাঠ বাগানো করছে আর মা দোয়া করতেছে আল্লাহ সই সালামতে ফসাইয়া দিও অথচ ইসলাম কোরআন সন্না কি দাম মারে দিছে একটা বাচ্চা একদিন গজল গাইতেছে বাম পাশে মাইকটা আতে লিয়া গাইতেছে ছোট্ট বাচ্চা কণ্ঠ এত সুন্দর জান্নাতের চেয়ে দামি আমার মা মা গো জান্নাতের চেয়ে দামি আমার মা এত সুন্দর কণ্ঠ মন কয় যেন সবগুলো শুশ্রুতার হৃদয় টেনে তার কাছে নিয়ে আইতেছে জান্নাতের চেয়ে দামি আমার মা মাগো জান্নাতের চেয়ে দামি আমার মা জান্নাতের চেয়ে দামি মা বলছে আমার দু দুজাহা বখারি শরীফের হাদিস এদের রে বাবারা ভাইয়েরা রাত্র বারোটা আয় বা পায়খানা করেছে বাচ্চা বাবা আপনি ডাকতেছিলেন ছিলেন ও টিব্বতের মা টিব্বতের মা ঘুমাইয়া রইছ দেখো বাচ্চার অবস্থা কি বাবা নাকে খাপুর দিয়া বইসা রইছে একটা সত্য কথা বলবেন এই প্রচণ্ড শীতের মধ্যে রাত্র তিনটায় বাচ্চা পায়খানা করেছে এই বাচ্চার পায়খানা পরিষ্কার করার জন্য কম্বল লেপ খাতা ফালাইয়া কে বাচ্চার কাছে আসছিল এই মারে যদি কেউ কষ্ট দাও গো তাহলে তুমি হাত আল্লাহর কাছে বাড়াইও না তোমার মত না ফরমান সন্তানের দোয়া আমার আল্লাহ কবুল করবে না বাসান মা জাতি বড় দাবি জাতি মা গো তোমারও দায়িত্ব আছে আসছি সামনে এবার আসুন মহিলাদেরকে মাইরেন না আর যদি মারার কাজ করে সাথে করে এটারে সার দেওয়া যেত না নবিরাসুল শিক্ষা দিয়ে গেছে আর যদি মারুন লাগে হালকা মাইরেন জোরে মাইরেন না একটা টিসু প্যাকেট আছে না এতে একটা কিনা রাখবেন যদি একটু করে লাডি বানাইবেন লাডি বানাইয়া এই লাডিটা বাড়ি দিয়ে যেমন ব্যথা নাফা মানে মহব্বতটা যেমন নষ্ট না হয় স্বামী স্ত্রী এটা মহব্বতের জিনিস এটা ভিডা ভিডির জিনিস না আমরা আমরা বাংলাদেশই ফিডাফিটি করো অন্য দেশে ভিডা ফিটি অন্য দেশে জানেন কেন জি আমি এ পর্যন্ত আপনাদের দোয়া দেশে করতে এরা দেখছি মালদ্বীপ আছে রাইতের আট ঘন্টা এক পার্টি ঘুমাইছে ফ্যামিলির আর রাস্তাত বই বেরিয়েছে হেরা ঘুমাইতে উঠলে বাইরেলে হেরা আবার গিয়া ঘুমাইব জায়গা কম ছোট্ট জায়গা মানুষ বেশি এই কষ্ট কি রেহার আসলে এ তুলনায় আমরা বাংলাদেশি মানুষরা অনেক আরামে আছি অনেক ভালো আছি বলতেছিলাম খালি ফিরা এক বোতল ফানি দিয়ে ফাটাইছে যে হজুর একটু ফানি ফলা দিত ফিডা আর কত খাম হজুর ফিডা যে কেরে খা বুঝছি স্বামীর লোকের তকরা তকরি করে কথা কাটাকাটি করে এই স্বামী গেলাম ফিডাতে বিধান হইল স্বামী কাজকাম কষ্ট করে বাড়িতে আসলে দরজায় ঢুকতেছে স্ত্রী স্বামীর সামনে হাসি মুখে কথা বলতে হবে স্বামীর হাসি মুখে কথা বলতে হবে স্ত্রীর হাসি মুখ দেখে যেন স্বামীর সারা দিনের ক্লান্তি যেন দূর হয়ে যায় এটার নাম ইসলাম আজকে ইসলাম মুসলমানদের ঘরে নাই বিধর্মীদের ঘরে চলে গেছে

বেটা ভাই দাই বাদ দে ওই তো ভাগলা মিশুর হইসে অহনে তো মাই খাই ও তোরে কথাটা গেছে না অহনে আতে মারতে না আতে কত মরুম আ তরে মারতে মারতে আতো ব্যথা পাই রাখ লাডি লৈ আই থাসি লাডি লৈ আইসে আইসে মারতো এটা দৌড় দাঁগিয়া ফানি মহ দিয়া করে বই দিছে কই অন কি কি পাগলা মি করছি ক অন বিড়ি কথা কি বুগ নে মুহফা নি কথা কই থাইনা বই রেসি কথা ক পাগলা মি আৰু কই ক

বাতি জ্বালায় দেখে ওই যে দেড় গোছ কাফনের কাপড় বেশি হয়েছি নেই কাপড়টা কইলে তো কাফনের কাপড় এ মায়া বাতিরা নিবাইস না নিবাইলে আমার বাবারে চোহ বসে বা তিনি বাইসে না সোহাবিটা বাবা কয়ে কাপুর তো ঘরোর আগুন যেতো না মা নিয়া এক একজন লোক দিয়া কাপড়টা বাড়ায় দিছে মসজিদও মসজিদের ইমাম দেড় গোস কাপুরদো দুইটা কোরআনের গিলাফ বানাইছে আর বাবা মারা গেছে বাবার মাথায় কোরআন শরীফ পড়তে বইছে মসজিদে কোরআন পড়তেছে পড়তে পড়তে হঠাৎ ফাউডা লাড়াইতে গিয়া এ কাফনের কাপুর কোরানের গিলাফটার মধ্যে ফাওডা লাইগিয়া গেছে কা এই গিলাফটা কোরানের সাথে কমদামি কাফুর, কাফনের কাপুর কোরানের সাথে থাকার পরে আপনার এই কন এই কাপড়টার দাম বাড়ছে না কমছে এ ভদ্রলোক চুমা খাইছে নি কাপড়ের কাপড় চুমার উপযুক্ত হয়েছে কার সাথে থাকা আল্লাহ জিনিস দিয়ে বানাইছি মানুষ সরস হয়ে যাবে যখন তোমরা কোরআনের পরশে যাবে আজকে যারা কোরআনের মাজলি সে বসা জিব্রাইল ফেরেস্তার চেয়েও আপনাদের দাম অনেক বেশি কিভাবে হবে আইতাসি সামনে ফুরাড়া না করতে অর্ধ হইলে লন্ডন টিভি ভাই সাহেবের টিভি বানাইছে ধেড়া দা ট্যাগস গজের কাপুর দক্ষিণা বাতাসে টিভির উপরতে ফেলাইছে মধ্যে বাচ্চা একটা সাত মাস এটা আফুর আর এইটা খেলতাছে গরো দেহে সুন্দর বিছনা হলুরের মধ্যে ওই যে দেড় হাজার টেগজের কাপড়টা টিভির গিলাপটা এটার মাঝখানে গিয়ে বই এমন শেষ গেলাম করছে এবার আপনার এখন এত দামি কাপড় বাচ্চায় ফাইখানা করছে কেউ কে ডেরে সোমা দিছে কাপড়ের দাম আছে কিন্তু ব্যবহারের কারণে এটার দাম নাই

এবার বাবাই কাফুররে রে ফায়ে উষ্টায় জমায় নিয়ে বাথরুম ফলাইছে আর মা আদুরের বাচ্চা কোলে নিয়া গোসুল খানায় পরিষ্কার কইরা দুই গালে সুমাইতেছে কিন্তু কাপুরও কেউ সুমা দিল না আর কাফনের কাফুর সুমা পাইল বলুন কার সাথে থেকে বাসান এই কোরআনের ভিতরে একটা শব্দ আছে বিসমিল্লা

ও মা মে লোকের কান পাতিয়া শুনো আগেকার দিনের মহিলারা সন্তানকে শিক্ষা দিত বাজান পরের জিনিসে দৈর না মা চাষিরা শিক্ষা দিত বিসমিল্লা কইরা গড়তে বাইরিও যে কাজ করো বিস্মিল্লা কইরা কইর অনেক মহিলাদের আমলে পাওয়া যায় বিসমিল্লার ফজিলতের কিতাবে বিস্মিল্লা কইরা মহিলা কাজ করে বিসমিল্লা সারা কাজ করে না স্বামী আছে একটা দেইরা হ্যাঁ কত বিসমিল্লার বুজুর্গি ভাঙত বলতেছি আগে ব্যবসায়ীরা ব্যবসা করত টাকা রাখতো কাপুরের ক্ষতির মধ্যে কাপুরের ক্ষতি বিবির কাছে দিছে বিবি ক্ষতিটা রাখ আমি গোসুল কইরাছি তুমি রাখো না আমি তো মাছ কাটতাছি না না তুমি রাখো বিবি মাছ কাটা আগে মাটির পাতিলের মধ্যে জিনিসপত্র রাখতো তিনটা পাতিল ধাক্কা দিয়া নিচের পাতিলের মধ্যে ক্ষতিটা রাখছে মাছ কাটতে বসছে স্ত্রী দুষ্ট স্বামী দুষ্ট স্বামী আইসা ওই তিন পাতিলের নিচ থেকে টাকার ক্ষতিটা নিয়া খালের মধ্যে মাডি পানির কাদা নিচে রাই খাইছে আইসা কয় বিবি গোসল কইরা আইসি টাকাটা দাও ভাত দাও খায়া আমি হাটে যাব বাজারে যাব। বিবি কয় তিনটা পাতিলের নিচে টাকাটা নিয়ে যাও পাতিলের নিচে তো টাকা নাই এখন রাইকা আসলাম টাকা গেল কোথায় কই গেল টাকা তুমি আসো বিবি হাত ধুয়ে আইসে টাকা বাইর কইরা দিবে বলুন এই বিবির মহিলাটার আমলের মধ্যে কি আছে বিস্মিল্লাহির রহমান আল্লাহর কসম করে বলি মা মা গমে লোকেরা তোমাদের পক্ষে আমার আল্লাহ কত ধু আমার আল্লাহ তোমাদের করে গো মা তোমরা একটু হিসাব নিলা না ওই মহিলা হাত ধুয়ে গেছে টাকার ক্ষতি টাকার ক্ষতি বের করবে দুই তিন পাতিল ধাক্কা দিয়া ভিতরে হাত ঢুকাইতেছে হাত ঢুকাইতেছে আর কি বলতেছে বলুন বিসমিল্লা ইর রহমান ইর রাহিম আমার আল্লাহ বলেন জিব্রাইল রে আমার আদরের পাগলিনী মহিলাটা আজকে স্বামীর কাছে বেজ্যুতি হবে আমি আল্লাহ নামের কলঙ্ক হবে রে এই মহিলাটাকে বেজ্যুতি হতে দিতে পারি না মাঘ মেয়ে লোকেরা আল্লাহ তোমাদের পক্ষে এখনো আছে মা আমার আল্লাহ বলেন রে ওই মহিলার হাত পাতিলের নিচে যাওয়ার আগে আগে ওই কাদা মাটি পানির ভিতরের টাকার ভেগ টাকার ক্ষতি টাকার ক্ষতি আইনা সুখ না বানাইয়া ব্যাংক পাইলার ভিতরে পাতিলের ভিতরে রাইখা দে মহিলা বিসমিল্লা হাত নিচে যাইবার আগে আগে জিব্রাইল ওই টাকার ভ্যাগ আইনা ব্যাগ পাতিলের ভিতরে রাইখা দিছে হাত দিয়া টাকার ব্যাগে পড়ছে এই তো তোমার টাকার ব্যাগ খই তুমি কইলা টাকার ব্যাগ ক্ষতি নাই এই যে টাকা এবার ওই পাগল স্বামীটা একবার ব্যাগের দিকে চাই না আরেকবার স্ত্রীর দিকে ছাই অবশেষে চোখের পানি ছাইরা কান্দে স্ত্রী বলেন কান্দ কেন স্বামী কেন কান্দ জীবনে তোমার চোখে পানি দেখি না স্বামী বলেন বিবিগো কান্দি আমি তোর আজকে বিসমিল্লার বুজুর্গি ভাঙতে চাইছিলাম আমার আল্লাহর নামের কলঙ্ক আল্লাহ হতে দিল না তোর ইজ্জত নষ্ট করতে দিল না বিবি এই টাকার ক্ষতি আমি পানির নিচে মাটির নিচে গাইরা রাখছিলাম বিবি কেমনে তুমি হাত বাড়ানোর পর আবার শুকনা ক্ষতি তোমার হাতে আল্লাহ পোষাইয়া দিছে আজ থেকে তোমার হাত ধরে ক্ষমা চাই আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয় আজ থেকে আমিও বিসমিল্লা বলে কাজ শুরু করে দিলাম শান্তি যদি পেতে চাও বিসমিল্লার সায়ার তলে যাও বিসমিল্লার মধ্যে এত বরকত সারা কোরআনের বরকত ফাতেহার মধ্যে আর সুরা সহ সারা কোরআনের বরকত বিসমিল্লার মধ্যে সেই বিসমিল্লা না পরে আমরা যেন কেউ কিছু না করি বাজান আসেন দোয়া হবে দোয়ার আগে আল্লাহ কোরআনে বলছে এই বিষমিল্লাটার আগে সেট করি বিসমিল্লার ফাওয়ার বিসমিল্লার বরকত কত ডাকতেছে আল্লাহ আমি সাড়ে নয়শো বছর বুঝাইলাম মানুষ কথা শুনে না ধ্বংস করে দাও আল্লাহ কয় ধ্বংস করে দিব রে নো তুই থাকবে কই একটা নৌকা বানাও নৌকা বানাও নৌকার মধ্যে তুমি থাকবা আল্লাহর নির্দেশে নৌ নবী নৌকা বানাবে ডাকলেন আল্লাহ আমি তক্তা কাট মেস্তুরি লোহা পাবো কোথায় আল্লাহ বললেন নীল নদের নিচে একটা গাছ আছে গাছটা উঠায় আর নৌকা বানাও তফসিরের ঘটনা এবার নীল নদের গাছ উঠাবে পরামর্শ সভা বসলেন পরামর্শের মধ্যে ছেলে মেয়েরা সবাই বলে তা আমরা ফাটতাম না আপনার তামনে করেন গা একটা ছেলে ছিল বাপের কথা শুনত বাবা একটা পরামর্শ দেয় কি এই গাছটা উড়ানের ক্ষমতা একটা আছে উলুক ভালোয়ান উলুককে ডাক দিল আমারে গাছটা উঠাই দিবি এটা নৌকা বানা মুখ আমার কি দিবেন তোমার একক পেট বেরা খাওয়াই দেন একক পেট বেরা খাওয়াই দেন কইবেন হুজুর এটা একটা দেওয়া হইলো আর তার লেগে এটাই দেওয়া তার একক তো খাওয়া আসেন বারো হাজার রুটি বারো হাজার রুটি হইলে বক্তার চলতো না নাস্তা একা নাকি আট পড়ত না বারো হাজার এই বারো হাজার রুটি খাওই না কোন জামাই যদি কারো বাড়ির থাকে শাশুড়ি কেউ জামাই এলে আমি বাফের পাচ্ছাম গা হ্যাঁ রুটি বানাইতে বানাইতে বই রয়ে যন্ত্র বারো হাজার রুটি লাগে একবারে নাস্তা নুনবিক তোমার খাওয়া মো ফ্যাট বইরা এরপরে হের ফেট ভরে না কিতাব লেখে বা মাতে টাইন না গাছ উড়াই দিছে ওটাই আমার বারো হাজার রুটি নাস্তা দেন নুয়ালাম ফাতলা ফাতলা দুইটা রুটি দিছে গজুল নবির তো মস্কারি করেন আপনি কি মস্কারি করেন এই ফাতলা দুইটা রুটি আবার দিলে নেতে এক থাপুরে খাইলেন খাস না কথা খাওয়া কি দিয়ে খাওয়া ওইটা বাজি টাজি দেন নুনবীজিকে আল্লাহ হেরে কি দিতাম আল্লাহ কে রে বিসমিল্লাহ রহমানির রহিম লাগাই খাইত বিসমিল্লাহ রহমানির রহিম কয় বিসমিল্লাহ রহমানির রহিম কয়া খাও এটা হালুয়া বিসমিল্লাহ রহমানির রহিম খাওয়া শুরু করছে কোরআন শরীফ আছে খাইতে খাইতে এক রুটি খাইয়া বাকি রুটির ভাই ছায়া রয়েছে ফুরাটা খাইতে পারবো কিনা এর সন্দেহ আগে খাইতো কয়া যা এরপরও কি না অর্ধেকটা শীতছে শিরা অর্ধেকটা পেলে ডোড়াই খা অর্ধেকটা খাইছে খাইয়া হাত দুইটা বাবা তুমি না বারো হাজার খাও দুইটা দিলাম একটা অর্ধেকটা রইলো বাকি দেখাইতানা হজুর খামু কেমনে আঙ্গুল দিয়া দেখেন লাগাল পাইবেন বারো হাজার রুটি ফেট পরে না দেড় রুটি আঙ্গুল দিলে লাগাল ভাওয়া যা ও মুসলমান ইমান দ্বারা খিরিনবির উম্মতারা এবার ইমানি শক্তিতে বলো এই বরকটটা কিসে হলো বিসমিল্লাহ রহমান কোরআনের একটা শব্দ একটা সাইড শুধু একটা শব্দ দেখাইলাম এত বরকত যদি থাকে একবার বলুন আল্লাহ একবার এরকম ছয় হাজার ছয়শো শিষুটিটা আয়াত আমার আল্লাহী নবীর জন্য দিয়েছে প্রত্যেকটা আয়াতের মধ্যে একচেয়ে কোঠি কোটি গুণ বেশি বরকত সেই বরকতের কোরান হলো আমাদের ক্যাটালগ মানুষ হওয়ার জন্য ভালো কাজ করার জন্য আমার আল্লাহ বলছেন তোমরা ভালো কাজ করো আলুল খয়রা তাইলে তোমরা জান্নাত পাইবা দোয়া কবুল হবে কোন ব্যক্তির দোয়া কবুল হবে কোন ব্যক্তির দোয়া কবুলের শর্ত হলো হালাল খাইতে হবে আল্লাহ খাইয়া যা চাইবেন আল্লাহর কাছে তাই পাইবেন অনেক বাস্তব জ্বলন্ত আদর্শ করব এবার নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো হাত বাড়াবো আল্লাহ কবুল করবে বাজান তার আগে নামাজ পড়বেন নামাজের দাঁড়ানোর সময় আগে বলবেন আল্লাহ জীবনে যা বলবুর ভুল করেছি অন্যায় করেছি সবগুলি ভুল অন্যায় অপরাধ মাফ করে দাও আর অপরাধ করব না এভাবে নিয়ত করে নামাজে দাঁড়ান দুই রাখাত নামাজ শেষে হাত বাড়ান যা চাইবেন গোয়া খিরি নবীর আমার আল্লাহ তাই আপনাকে দান করে দিবে এ আল্লাহ দেওয়ার আল্লাহ এখনো আছে কিনা কিন্তু বাজান মারে যদি বস্তায় বরে কাঠ বাগানে ফালাইয়া থাকেন এমন সন্তান যদি কেউ থাকেন আপনার হাত আল্লাহর দরবারে কবুল হবে না বাজান এই শিক্ষা এই বিপদ থেকে বাঁচার পরামর্শ দিয়েছে ইসলাম এখন এই ইসলামের লক্ষণ ভালো দেখা যায় যেভাবে যুব সমাজ মাহফিল কোরআন সুন্নার পক্ষে আসে আয়োজন করে বোঝা যায় বেশি দিন নয় বিশ্বের বুকে আবার ইসলাম শান্তির পতাকা উঠবে লক্ষণে কয় আজ থেকে এক মাস আগে হবে ভারতের ঘটনা যারা ফেসবুক চালান দেখছেন বিজয় টিভির খবরে দেখাইছে একটা যুবক যুবক মানুষ তার মা বাবা আছেন হিন্দু হিন্দু ভদ্রলোক মা বাবা আছেন বাবা বোরা মানুষ দাঁত পরে একবারে দাঁত পরে গাল ভাইঙ্গা গর্ত হয়ে গেছে ফিরিস থেকে খুইলা একটা মিষ্টি বাইর কইরা অর্ধেক নিজে অর্ধেক স্ত্রীরে খাওয়াইছে দুইজনে মিলে মিষ্টি একটা খাইছে ছেলের বউ আসার পরে ছেলেরে বিচার দিছে তোমার মা বাবা ফিরিসতে চুরি কইরা মিষ্টি খাই দিছে আচ্ছা আপনারা ফাইসালা করবেন ছেলে যে বাবা ছেলেরongi બિন্দাসেলেরে মানুষ করছেন যে মা এ রাত্রে বস্ত্রা পাইখানা পরিষ্কার করে ছেলে মানুষ করছে এই মা বাবা কি ছেলের রোজগারের একটা মিষ্টি খাওয়ার অধিকার আছে না যারা এই মিষ্টি থেকে এই খাবার থেকে মা বাবাকে বঞ্চিত করেছো মনে রাখো তোমরা জান্নাত থেকে বঞ্চিত হবে ছেলেটারে পরামর্শ দিছে বিবি বউ বলো তোমার মা বাবা সুরি কি রে মিষ্টি খাইছে হ্যাঁ ও রাগ হই আইছে বাবা আয় রে ফেসবুকে দেখলে চোখের পানি আসে গাল ভেঙ্গে গর্ত ডাকতেছে বাবা তুমি কি সুরি কি মিষ্টি খাইছো ফিরিস দেখিয়া ও কি লেগে খাও কি লিগে বাবা মন চাইছে একটা মিষ্টি আমি ওর দেখ তোমার মা ওর দেখ দুইজনে বাইটটা খাইছি কিনা খাইতে পারো না বাবারে আমি কি বাজারে যাইতে পারি কিনা খামু আমি তো বাজারে যাইতে পারি না বুড়া মানুষ একটা মিষ্টি দুইজনে খাইছি তোমার মিষ্টি কি আমি বাবাই খাইতে পারি না না কেলে গে না কইয়া খাইলা এভাবে কথা কাটাকাটি রাগারাগি করতে করতে অসহায় বুড়া বাবা গালে গুস্ত নাই ঠাস ঠাস করে থাপ্পুর বাড়ছে একবার না কয়েকবার থাপ্পুরটা দিছে ফেসবুকের মধ্যে দিছে এ খবরে এলাকার মানুষ বাড়ি গেরাও করছে থানার থেকে ফুলি শিশা ছেলেকে ধরে নিয়ে গেছে বিচার করবে কঠিন বিচার ইন্ডিয়ার ঘটনা বলছি ভারতের ঘটনা ভারতে গেলে এমন আর এক ঘটনা একটা ছেলে একটা মা দুইটা ছেলে এক ছেলে সকালে মারে মারে আরেক ছেলে বিকালে মারে ভারতে বিচারের একটা কমিটি আছে পঞ্চায়েত কমিটি কয় পঞ্চায়েত কমিটি এটা ত্রিপুরা এই ঘটনাটা পঞ্চায়েত কমিটির কাছে মা গিয়া বিচার দিছে আপনাদের কাছে বিচার চায় আমার দু ছেলে আমার মারে পঞ্চায়েত কমিটি বলছে বিচার হবে দিন তারিখ দিল সেদিন আমি ওখানে মাহফিলের মেহমান বলছে হুজুর আজকে একটা বিচার হবে খুব করা বিচার করি আমরা পুলিশের চেয়ে করা বিচার করে পঞ্চায়েত কমিটি পুলিশের চেয়েও পঞ্চায়েত কমিটির মূল্য সমাজে বেশি কোনো আসামি পঞ্চায়েত কমিটির না কইয়া পুলিশে আসামি নিতে পারে না এত ক্ষমতা তাদের বিচার বসছে বিচার করবে যেদিন বিচার বসবে সকাল বেলা আবার এই মা পঞ্চায়েত কমিটির বিচারকদের বাড়ি বাড়ি ঘুরতেছে আর কানতেছে আর কইতাছে বাবা বিচার করেন দুঃখ নাই তবে আমি মা তো বিচারের উপস্থিত থাকব অনুরোধ করি বিচার করেন কিন্তু আমার দুইটা ছেলে মাইরেন না ছেলে মাকে বলে যাই গো মা ছেলেকে ভুলে না এমন দরদি মারে আর ব্যথা দিও বাবারা ভাইয়েরা বারবার বলছে অনুরোধ করে যাই বাড়ি বাড়ি আমি মায়ের সামনে বিচার কইর আমার ছেলে দুই দারে মাইরো না ছেলেরে মারলে মা মা সইতে পারে না অথচ এই মারে ভাত দেয় না এমন মানুষ আমরা বাংলাদেশে আছে কি না বিশ্বাস যদি না হয় রে বাবা এটা গাজীপুর জেলা গাজীপুরের জয়দেবপুরে যায় দেখো বৃদ্ধাশ্রমে কত মা কাঁদতেছে কত বাবা কাঁদতেছে এক বাবা বলছে হুজুর আমার মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধার বাতাটা পর্যন্ত ছেলের নামে দিয়ে দিলাম এখন আমি বিছনায় থাকি আমার সেই ছেলেও আমার খবর নেয় না তারা এখন বাসা ভাড়া করে ডাকা থাকে আমার খবর নেয় না অপারক হইয়া বৃদ্ধাশ্রমে এসেছি একটা মা বলেন ধনী ধনী মা ছিলেন ধনী মা ছিলেন আট সন্তানের মা কাছে গেলে ডাকিয় কানতে কানতে চোখের কোণারে গা হয়ে গেছে আটটা সন্তান প্রসব করতে যাইয়া কত কষ্ট প্রসব ব্যথাই করেছি এখন তো সিজারে বাচ্চা হয় আগেকার দিনে সিজারের প্রচলন ছিল না দুই দিন দিন তিন প্রসব ব্যথা কোন সময় মা হারা হয়ে গেছে কোন কোন মা ব্যথায় আল্লাহ আল্লাহ কয়ে মারছে আমার আল্লাহ বলেন প্রসব ব্যথায় কোনো মা যদি আল্লাহ আল্লাহ কয়ে ডাক মারে আমি আল্লাহর আরো কইরা খাওয়া আর আমার আল্লাহ ঘুষ না দেয় ফেরেস রে এই প্রসব ব্যথাই যে মা আল্লাহ কইয়া ডাক দিল এক একটা ডাকে এক একটা কবুল হজের নেকি দান করে দিলা